এই যে রাজা, তোকে আমি এখন এরকম একটা সারপ্রাইজ দেবো যেটা তুই দেখলে নিজের চোখেই বিশ্বাস করতে পারবি না।
হুম নেওয়াজ ভাই, কি সারপ্রাইজ বলো?
এই যে দেখ, দেড় লাখ টাকা আমি Season 1 এর আইডি নিছি।
আইডি নিছো ভালো, তো আমি কি করতে পারি?
কি করতে পারি মানে কি, তুই কি আমার সাথে Collection VS করবি?
আরে না ভাই, আমার Season 1 এর সাথে Collection VS করার এত শখ নাই।
এই তুই কি আমাকে অপমান করলি নাকি?
আরে না, এটা না, আমি Season 1 থেকে খেলি না, তো আমি তোমার সাথে Collection VS করে পারবো?
এমনিতে তো তোর ইউটিউবে ভিডিও দেই, সবাইকে Collection VS হারাইয়া কত সাফা মারস, এখন পারলে আয় না, আমি তোর সাথে Collection VS করব।
আচ্ছা বলো তাহলে কি ড্রেস আপ দেখাবো?
এই যে আমার গোল্ডেন সাকুরা দেখা, জীবনে চোখে দেখছো সেইগুলা?
গোল্ডেন সাকুরা আমি কই থেকে দেখাবো বলো? আমি তো তোমাকে প্রথমেই বলছি আমি Season 1 থেকে গেম খেলি না। সমস্যা নাই, আমার কাছে গোল্ডেন সাকুরা নাই, কিন্তু বাট এই সাকুরা বান্ডিলটা আছে।
এটা তো বেটা গরিবের সাকুরা, এটা দেখায় লাভ আছে?
তোমার গোল্ডেন সাকুরা তো আমার কাছে নাই, কই থেকে দেখাবো বলো? আচ্ছা যাই হোক, প্রথমে তুমি দেখাইছো, এবার আমি দেখাই। এই যে তুমি পারলে এই ইভো বান্ডিলটা দেখাও।
বাংলাদেশের সবচেয়ে বড় আইডি হইলো আমার, আর আমি ম্যাচে গেলে সবচেয়ে বেশি করি কিল। এই যে দেখ তোর কমলা রঙের ইভো বান্ডেল।
ও আচ্ছা, এটা তোমার কাছে আছে। আচ্ছা এখন তুমি একটা দেখাও বান্ডিল।
এই যে দেখ র্যাম্পেজের এই বান্ডেলটা দেখা, তুই যদি এই বান্ডেলটা দেখাইতে পারস তাহলে তোকে আমি পাঁচ হাজার ডায়মন্ড অফ করে দেবো।
আরে মিয়া, তোমার ডায়মন্ডের দরকার নাই আমার, একটা আইডি কিনা কি যে ভাব নিতেছো। এই যে দেখো ভাই, তোমার র্যাম্পেজের বান্ডিল।
আরে ভাবছিলাম তোর কাছে এই বান্ডেলটা থাকবো না, এটা দেখি তোর কাছে আছে। আচ্ছা ঠিক আছে, এবার তোকে আমি এমন একটা বান্ডেল দেখাবো, এমন একটা বান্ডেল দেখাবো যেটা আমি একশো পার্সেন্ট নিশ্চিত তোর কাছে থাকবে না। এই যে পারলে তুই এই বান্ডেলটা দেখা, এটা আজকে গেমে এসে এটা আমি আজকেই বাহির করে নিছি।
হ্যাঁ ভাই, এটা আমার কাছে নাই, এখনো বের করি নাই, পরে বের করবো, সমস্যা নাই।
লল ভাই, বের করস নাই করবি তাই না? তোর মতো ফকির নিয়ে ইউটিউবার কি এসব বান্ডেল বের করার যোগ্যতা রাখে নাকি ভাই?
আরে নেওয়াজ ভাই, তোমারে কি বলবো, তুমি Season 1 এর একটা আইডি কিনে এত ভাব নিতেছো বলার মতো না।
ভাব নিব না, এত টাকা আইডি নিছি কি সব করার লাগে নাকি?
আচ্ছা এই বান্ডিলের কথা বাদ দাও, অন্য বান্ডিল দেখাও, এটা আজকে গেমে আসছে।
আজকে আসুক বা যখনই আসুক, বান্ডেল তো বান্ডেলই তাই না? তুই যদি আমার সাথে Collection VS জিততে চাস তাহলে বান্ডেলটা এক্ষুনি বার করে আয়।
আরে ভাই, এটা সবেমাত্র গেমে আসছে, এখনই যে চলে যাবে তা তো না, এটা আমি পরে বের করে নিব, সমস্যা নাই, তুমি পারলে অন্য বান্ডিল দেখাও।
বুঝা গেছে ভাই, তোর সাথে ড্রেস Collection VS করে কোনো লাভ নাই, তোর সাথে ইমোট Collection VS করবো।
আমার সাথে ইমোট Collection VS করবা? আচ্ছা ঠিক আছে, তাইলে আমি তাইলে আমার ড্রেস আপটা চেঞ্জ করে নিই। আচ্ছা প্রথমে তুমি দেখাও কি ইমোট দেখাইবা, পরে আমি দেখাইতেছি।
তোকে আমি একদম নিউ ইমোট দেখাই, এই যে সাইকেল ইমোটটা দেখা।
আরে সাইকেল ইমোট তো নতুন ইভেন্টে আসছে, এগুলো না, অন্য আগের গুলো দেখাও।
আরে বুঝলাম না ভাই, তুই আমার সাথে ইমোট Collection VS করবি, কিন্তু তুই যেটা দেখাবো এটা দেখাইতে পারবি না, এটা কোনো কথা?
তোমাকে তো বলছি না এটা নতুন ইভেন্টে আসছে, তুমি ওল্ড ইমোট মানে আগের ইমোট দেখাও।
আগের ইমোট দেখাবো কারে, তোর সাথে Collection VS করে আমার ভুল হয়েছে। ধর বাল,
ভাই রে ভাই, এটা কোনো কথা? এটিটিউড দেখাই আমার গ্রুপ থেকে চলে গেল। ভাই টাকা দিয়ে আইডি কিনে এত ভাব কিসের বুঝলাম না। কি গো নেওয়াজ ভাই, তুমি আমার গ্রুপ থেকে চলে গেছো কেন?
চলে গেছি কেন জানোস না? এই যে দেখ তোরে kick দেওয়ার জন্য।
ভাই এটা কোনো কথা? আমাকে kick মেরে দিল, আমাকে kick মারার দান্দা তাই না, এজন্য গ্রুপ থেকে চলে গেছে। এই নেওয়াজ ভাই শুনো শুনো, আমার কথাটা শুনো, kick দিও না।
বল কি বলবি?
আমি কি তোমাকে খারাপ কিছু বলছি? তুমি আমাকে kick দিলা কেন?
kick দিছি কেন সেটা আবার জানতে আসোস না শালা আবাল।
আরে ভাই মাইন্ড you language.
আমাকে জ্ঞান না দিয়ে যা আগে আইডিতে নিয়ে আসবি বেশ।
ভাই রে ভাই কেমনটা লাগে, মাথায় পুরো রাগটা উঠে না বলো। এর সাথে আমি সুন্দর করে কথা বলতেছি, আমাকে গ্রুপ থেকে kick দিতেছে, আবার মুখের ভাষা খারাপ করতেছে। আসলে ভুলটা আমার, এইসব প্লেয়ারের গ্রুপে যাওয়াই আমার ভুল হয়েছে। যাই হোক গাইস, আমি এখন এই মুহূর্তে এই বান্ডিল গুলো বের করব। ও আমার মাথা মতো একদম গরম করে দিছে। আমি এখন এই বান্ডিল গুলো বের করব আর সাইকেল ইমোটটাও বের করব। গাইস আমার এটিতে এখন চার হাজার চারশো তিরানব্বই ডায়মন্ড আছে, এখন আমি স্পিন করবো বান্ডিলে। আর গাইস স্পিন করার আগে আমার ভিডিওতে ছোট্ট একটা স্পন্সর দিতে হবে, তোমরা চাইলে ভিডিওটি স্কিপ করে মেইন ভিডিওতে যেতে পারো। গাইস আপনারা কি জানেন মোস্টবেট আসল নগদ পুরস্কার জেতার সুযোগ দিয়েছে। এখানে আমার যে খেলাটি সবচেয়ে বেশি ভালো লাগছে সেটির নাম হচ্ছে ফ্লিক্সু। আমি সমস্ত বিবরণ দিয়ে আপনাদের চমক নষ্ট করতে চাচ্ছি না। আপনি যদি অবসর সময়ে গেমিং উপভোগ করেন, মোস্টবেট বিভিন্ন ধরনের মনোমুগ্ধকর গেম অফার করে যা আপনাকে ব্যস্ত রাখবে। এমনকি আপনি মজা করতে করতে নগদ পুরস্কার জিততে পারবেন। এখানে বিকাশ নগদ ও বিভিন্ন মাধ্যমে টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। এখানে রয়েছে সাত থেকে চব্বিশ ঘন্টা গ্রাহক পরিষেবা। এখানে বিভিন্ন খেলার ফলাফলের পূর্বাভাস থেকে শুরু করে প্ল্যাটফর্মে ম্যাচের লাইভ স্ট্রিম উপভোগ করতে পারবেন। আর গাইস দুশো পঞ্চাশটি ফি স্পিন পেতে আমাদের প্রোমো কোড ট্রিপল থ্রি কিং ব্যবহার করুন। তো গাইস এই অফারটি কেউ মিস করবেন না, সাইন আপ লিংক কমেন্ট বক্সে দেওয়া আছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আইডিতে ডায়মন্ড আছে চার হাজার চারশো তিরানব্বই ডায়মন্ড। এখন আমি বান্ডিলে স্পিন করব। তোমাদের কি মনে হয় গাইস এই বান্ডিলটা বের করতে আমাদের কত ডায়মন্ড লাগতে পারে? গাইস এই বান্ডিলটার জন্য আমি এখানে কিছু স্পিন করছিলাম, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার অলরেডি চুরানব্বইটা টোকেন আছে। যেহেতু গাইস এই বান্ডিলটা ওই বান্ডিলের চেয়ে বেশি সুন্দর, তাহলে আমরা এই বান্ডিলটাই বের করব। যদিও গাইস স্পিনে না পাই তাহলে আমরা দুইশো টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো গাইস দেখা যাক আমরা স্পিনের মধ্যে বান্ডিলটা বের করতে আমাদের কত ডায়মন্ড খরচ হয়। গাইস এখানে বিসমিল্লাহ বলে আমরা প্রথমে একটা দুইশো ডায়মন্ড স্পিন করে দিলাম। গাইস এখানে এক টোকেন, দুই টোকেন, এক টোকেন, এর সাথে বেশি টোকেন কিন্তু দিতেছে না। ভাই এটা কোনো কথা, দুইশোটা মানে মাত্র চোদ্দটা টোকেন। যাই হোক গাইস সমস্যা নাই, এখানে কিন্তু আমি আরেকটা দুশোটা মানে স্পিন করে দিলাম। তো গাইস দেখা যাক এবার আমাদের কয়টা টোকেন দেয়। গাইস আমাদের টোকেন দিলে কিন্তু সমস্যা নাই, আমরা টোকেন দিয়ে বান্ডিলটা এক্সচেঞ্জ করতে পারবো। যদিও দুইশো টোকেন দিয়ে বান্ডিলটা এক্সচেঞ্জ করতে হবে, তবে সমস্যা নাই গাইস। আমার মনে হয় কি গাইস অন্যান্য ইভেন্ট থেকে এই ইভেন্টটা অনেক ভালো। গাইস এই স্পিনও যাও মোটামুটি টোকেন দিছে, প্রায় বিশটা টোকেন দিছে। যাই হোক গাইস এবার কিন্তু অনেক ভালো টোকেন দিছে। দেখি এখানে টোকেন দিয়ে কি কি এক্সচেঞ্জ করা যাবে। গাইস এখানে তেমন কিছুই নাই, name change card, male bundle, female bundle এগুলাই। যাই হোক গাইস এই ইভেন্টটা আমার ভালো লাগছে, কারণ এখানে মেন বান্ডিলটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা যাবে। অন্যান্য ইভেন্টে তো গাইস একশো স্পিন করতে হয়, দুইশো স্পিন করতে হয়, টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার কোনো অপশনই থাকে না। ভাই এবার কিন্তু মাত্র চোদ্দটা টোকেন দিছে আমাদের। গাইস শুনছি এখানে কয়েকবার ট্যাপ করে স্পিন করলে বান্ডিল নাকি তাড়াতাড়ি দিয়ে দেয়, তো আমি এখানে কয়েকবার ট্যাপ করে স্পিন করি। গাইস যদি এখানে আমাদের একশো টোকেন দিয়ে দেয় তাহলে আমাদের এখানে আর স্পিন করতে হবে না, টোকেন দিয়ে আমরা বান্ডিলটা এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো গাইস আমি হচ্ছে এখানে অনেকবার ট্যাপ করে নিলাম, তো এখন আমি হচ্ছে দুশো ডায়মন্ড স্পিন করে দিব। কি রে ভাই বান্ডিল দিয়ে দিল! আমার তো গাইস এখানে বিশ্বাস হইতেছে না, এক টোকেন, তিন টোকেন, দুই টোকেন। ও ভাই সাহেব একশো টোকেন দিয়ে দিছে। এ কে হ ভাই মেঘনা চাইতে জল, আমার তো বিশ্বাস হইতেছে না গাইস এখানে আমাদের বান্ডিল সাথে একশো টোকেন দিয়ে দিছে। ভাই সাহেব কংগ্রাচুলেশন ভাই, আমরা মেইন বান্ডিলটা পেয়ে গেছি। গাইস দেখো এবার বান্ডিলও দিছে, আবার একশো একুশটা টোকেন দিছে ভাই, বলার মতো না। তো গাইস যেটাই হোক আমার কিন্তু সত্যি কথা বলতে অনেক খুশি লাগতেছে ভাই, এত কম দামে মাত্র আটশো ডায়মন্ডে আমরা বান্ডিলটা পেয়ে যাবো আমি ভাবতেও পারি নাই। তো যাই হোক গাইস আটশো ডায়মন্ড কিন্তু কম না, ধরতে গেলে অনেক বেশি, কিন্তু এত কম দামে কোনোদিন কোনো বান্ডিল পাই নাই, এজন্য একটু খুশি লাগতেছে আর কি। তো গাইস বান্ডিলটা পরে দেখি ভাই সেই লাগতেছে কিন্তু বান্ডিলটা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার এখনো দুশো তেষট্টি টোকেন আছে, আমি চাইলে কিন্তু এখানে ফিমেল বান্ডিল আর নাম চেঞ্জ কার্ডও এক্সচেঞ্জ করতে পারবো।
কিন্তু গাইস আমি ফিমেল বান্ডিল দিয়ে কি করবো? গাইস তোমরা দেখো এখানে কিন্তু এই টোকেন দিয়ে এই বান্ডিল গুলো অ্যাক্সেস করতে পারবো আমি। যেটাই হোক গাইস আমার কিন্তু মেয়ের বান্ডিল দরকার নাই, আমার ছেলের বান্ডিলই লাগবে। তো গাইস আমি এখন বান্ডিলটা অ্যাক্সেস করতেছি না, কারণ বারবার কনগ্রাচুলেশন দিলে আমাদের ইমোটটা তাড়াতাড়ি দিবে না। আমি এখন গাইস সাইকেল ইমোটটা বের করবো, দেখা যাক আমাদের সাইকেল ইমোটটা বের করতে আমাদের কত ডায়মন্ড খরচ হয়। তো গাইস আরেকটা কথা বলে দিই, আজকের ভিডিওতে কিন্তু গিভওয়ে আছে। তো গিভওয়েটা কি তোমাদের একটু পরে বলতেছি। গিভওয়েটা পেতে হলে আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই ফুল দেখতে হবে। আর আমি কিন্তু গাইস কোনো মিথ্যা মিথ্যা গিভওয়ে দিই না, আমি পাঁচজনকে কুবরা ইমোট বের করে দিয়েছিলাম, তোমরা এর আগের ভিডিওগুলোতে দেখতে পারছো। তো আজকের ভিডিওর উইনার হতে হলে কিন্তু তোমাদের আজকের ভিডিওটা ফুল দেখতে হবে। গাইস দেখা যাক আমাদের সাইকেল ইমোটটা বের করতে আমাদের কত ডায়মন্ড লাগে। গাইস আমি কিন্তু এখানে প্রথমে দুইশো ডায়মন্ড একটা স্পিন করলাম। তো গাইস দেখা যাক আমাদের এখানে কি কি দেয়। গাইস গান বক্স আবল তাবল জিনিস দিতেছে। আর গাইস এখানে লেখা আছে তোমরা যদি এখানে পঞ্চাশটি স্পিন করো তাহলে কিন্তু তোমরা দুইটা ইমোট থেকে একটা ইমোট পেয়ে যাবা। তো গাইস আমার কিন্তু লাগবে সাইকেল ইমোট, তো আমি এখানে আরেকটা দুইশো ডায়মন্ড স্পিন করে দিলাম। দেখা যাক ভাই আমাদের কি দেয়। ভাই আমাদের সাইকেল ইমোটটা দিয়ে দে ভাই। গাইস আমার মনে হয় না কয়েকটা স্পিনে আমরা ইমোটটা পাবো, কারণ আমরা অনেক কম ডায়মন্ডে বান্ডিলটা পেয়ে গেছি। এই ইমোট গুলো থেকে যে কোনো একটা ইমোট বের করতে মিনিমাম এক হাজার ডায়মন্ড তো লাগবে। তো গাইস আমরা কিন্তু ইমোটেও ছয়শো ডায়মন্ড স্পিন করে দিছি, তিনটা স্পিন করছি দুইশো ডায়মন্ড দিয়ে। তো গাইস কেয়ার করার আর দুইটা স্পিন করলে হয়তো পাবো। তো এখানে আমি আরেকটা দুইশো ডায়মন্ড স্পিন করি। ভাই রে ভাই এটা কোনো কথা, এই স্পিন আমাদের কিছু দেয় নাই। গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার চল্লিশটি স্পিন হয়ে গেছে আর মাত্র ছয়টা স্পিন বাকি। তো গাইস এখানে দুইশো ডায়মন্ড দিয়ে দশটা স্পিন করার কোনো মানে হয় না, এখানে সিঙ্গেল সিঙ্গেল ছয়টা স্পিন করলে আমরা দুইটা ইমোট থেকে একটা ইমোট পেয়ে যাবো। তো আমি বিশ ডায়মন্ড একটা সিঙ্গেল স্পিন করলাম, এখানে আমাদের বিএসএস এর গান স্কিন দিছে। তো গাইস আরেকটা বিশ ডায়মন্ড স্পিন করে দিলাম, এবারও কিছু দিল না। আরেকটা স্পিন করলাম, এবারও কিছু দিল না। তো গাইস সাতচল্লিশ স্পিন হয়ে গেছে আর তিনটে স্পিন বাকি। তো এখানে আরেকটা বিশ ডায়মন্ড স্পিন করে দিলাম, হলুদ আসছে, তার মানে কিছু দিল নাকি? ও ভাই কনগ্রাচুলেশন ভাই। কি রে ভাই কোনটা দিছে? দুই নাম্বার ইমোটটা দিছে ভাই। ভাই আমার লাগবে সাইকেল ইমোট, কত না খুশি হয়েছি, ভাবছিলাম সাইকেল ইমোটটা পেয়ে গেছি। এখন দেখি ভাই এই ইগলের ইমোট, এই ইমোট দিয়ে আমি কি করবো ভাই? আমার লাগবে সাইকেল ইমোট, এটা হচ্ছে আনলিমিটেড, এটা দিয়ে ম্যাচের সব জায়গায় ঘোরা যায়। ভাই এক হাজার ডায়মন্ড খরচ করে ইগল ইমোট দিছে ভাই, এটাতে কি করবো ভাই আমি? ভাই আমার আইডিতে ডায়মন্ড ছিল চার হাজার চারশো তিরানব্বই ডায়মন্ড, এখন আইডিতে ডায়মন্ড আছে দুই হাজার আটশো তেরো ডায়মন্ড। তো গাইস এখন যেহেতু আমরা মেন ইমোটটা পাই না, তো আমাদের কিছু করার নাই, এখন আমাদের আবার স্পিন করতে হবে। আমারে ভাই এই বান্ডিল আর সাইকেল ইমোটের জন্য অপমান করছে, আজকে যে করে হোক এই সাইকেল ইমোটটা বের করতেই হবে। আজকে গাইস যত ডায়মন্ড লাগুক না কেন, দরকার হলে আমার সব ডায়মন্ড শেষ করে ফেলবো, তবে সাইকেল ইমোটটা বের করেই ছাড়বো। গাইস এখানে আমি আবারও দুশো ডায়মন্ড স্পিন করে দিছি, এবারও কিছু দেয় নাই। তো গাইস আরেকটা স্পিন করে দিলাম, দেখি এবার কি দেয়। বাইরে ভাই আবারও চারশো ডায়মন্ড স্পিন করলাম, চারশো ডায়মন্ডে কিছু দিল না, আবারও দুশো ডায়মন্ড একটা স্পিন করে দিই। এখানে কয়েকবার ট্যাপ করি দেন স্পিন করে দিছি গাইস। ভাই গেরিনা ইমোটটা দিয়ে দে, সাইকেল ইমোটটা দিয়ে দে, আমার যাতে স্পিন করতে না হয় আর। ভাই বনফায়ার, প্যারাশুট, গান স্কিন এগুলো দিয়ে আমি কি করবো? তো গাইস যাই হোক কিছু করার নাই, এখানে আমরা আর দুশো ডায়মন্ড দিয়ে দুইটা স্পিন করলে আমরা কিন্তু সাইকেল ইমোটটা নিশ্চিত পেয়ে যাবো। তো দুশো ডায়মন্ডে আরেকটা স্পিন করে দিলাম, দেখা যাক এই স্পিনে আমাদের সাইকেল ইমোটটা দেয় কিনা। ভাই এমনও তো হতে পারে এই স্পিনে দিয়ে দিল।
দূর ভাই, আমি সবসময় জেগে জেগে স্বপ্ন দেখি, আমার স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে চুয়াল্লিশটা স্পিন হয়ে গেছে, আর ছয়টা স্পিন করলে কিন্তু আমরা এই মুডটা পেয়ে যাব। তো গাইস আমি এখন বিশ ডায়মন্ড করে ছয়টা সিঙ্গেল স্পিন করব। ও ভাই সাব কংগ্রাচুলেশন ভাই, কি দিছে ফাইনালি ভাই, ফাইনালি আমরা সাইকেল ইমোটটা পেয়ে গেছি। বাইরে ভাই খুশি লাগতেছে, কিন্তু এদিক দিয়ে কষ্টও লাগতেছে ভাই, আমাদের দুইটা ইমোট বের করতে প্রায় দুই হাজার ডায়মন্ড চলে গেছে। তো গাইস এখন বলি আজকের ভিডিওর উইনার তোমরা কিভাবে হবা। আজকের শতটা একটু কঠিন, তো দেখা যাক সবার আগে সঠিক আনসারটা কে দিতে পারে। গাইস আমাদের বান্ডিলটা বের করতে আটশো ডায়মন্ড লাগছে, সেটা তো তোমরা দেখছোই। তো এখন বলতে হবে তোমাদের আমাদের ইগলের রিমোট এবং সাইকেল রিমোট বের করতে আমাদের মোট কত ডায়মন্ড লাগছে। একদম গাইস সঠিক আনসারটা কিন্তু দিতে হবে, আমাদের ইগল রিমোট বের করতে কত ডায়মন্ড লাগছে আর সাইকেল রিমোট বের করতে কত ডায়মন্ড লাগছে। গাইস যে প্রথম তিনজন সঠিক আনসারটা দিতে পারবে তাদেরকে আমি এই ইমোটগুলো বের করে দিব। গাইস আমি কিন্তু চাইলে পাঁচজনকে এই ইমোটগুলো বের করে দিতে পারতাম, কিন্তু আমি তিনজনকে ইমোটগুলো বের করে দিব, কারণ গাইস এই ইমোটগুলো বের করতে মানে একটা ইমোট বের করতে এক হাজার ডায়মন্ড চলে যাবে। তো আমার যতটুকু সামর্থ্য, যতটুকু আমি পারবো তাই তো বলবো, তাই না? বেশি বলে তো লাভ নাই। তো গাইস তোমরা কমেন্ট বক্সে ফটাফট সঠিক আনসারটা দিয়ে দাও এন্ড গিভের উইনার হয়ে যাও। গাইস এই সাইকেল ইমোট তো বের করতে মিনিমাম এক হাজার ডায়মন্ড লাগবে, তো আমি তিনজনকে এক হাজার ডায়মন্ড করে তিন হাজার ডায়মন্ড টপ করে দিব, মানে তিনজনকে তিন হাজার ডায়মন্ড গিভ করবো। তো তোমরা তাড়াতাড়ি সঠিক আনসারটা কমেন্টে লিখে দাও, আর কমেন্টের সাথে অবশ্যই তোমাদের ইউআইডিটা দিয়ে দিবা, যাতে আমি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারি। তো গাইস এখন একটু গেম খেলবো, দেখি কে কে লাইনে আছে। এই যে গাইস আমার বন্ধু লাইনে আছে, ওর ইনভাইট দি। এই যে বন্ধু কেমন আছিস? দেখ দেখ আমি বান্ডিলটা বের করে নিয়েছি।
হ্যাঁ বন্ধু ভালো, তুই কি করতেছস?
জানিস বন্ধু আজকে আমি এই বান্ডিলটা মাত্র আটশো ডায়মন্ডে পেয়ে গেছি।
কি আটশো মনে বান্ডিল দিয়ে দিছে?
হুম, আরেকটা জিনিস দেখবি?
কি দেখা?
এই যে বন্ধু দেখ ইগলের ইমোট দেখছস?
ও তুই ইগলের রিমোট বের করে ফেলছস?
হ্যাঁ বন্ধু এটা বের করছি, আরেকটা ইমোটও বের করছি, দেখবি?
হ্যাঁ দেখা দেখি।
এই যে বন্ধু দেখ সাইকেলের ইমোট দেখছস, এটাও বের করে নিছি।
ও ভাই সাহেব এত কিছু বের করছস, তোর কত ডায়মন্ড খরচ হয়েছে?
কত ডায়মন্ড লাগছে এটা বলবো না, এটা সিক্রেটই থাক।
ও আমার কাছে সিক্রেট রাখস, আচ্ছা ভালো। আজকে এমনিতে মনটা খারাপ হয়ে গেছে, মাথা মতো এমনিতে গরম।
কেন বন্ধু কি হইছে?
আরে আর কইস না, একটা গ্রুপে গেছিলাম বুঝছস, ওরা সাইকেল রিমোটটা নিয়ে ভিডিও করতেছিল, তো আমার কাছে সাইকেল রিমোটটা নাই দেখে আমার কত কিছু কইছে।
কি কি করছে এগুলা? কার এত বড় সাহস তোরা অপমান করছে?
আরে দুইটা বিবিএস প্লেয়ার আর একটা সিজন ওয়ানের প্লেয়ার। আচ্ছা সব বাদ দে, আমার কাছে সাইকেল রিমোটটা নাই দেখে আমার অপমান করে গ্রুপ থেকে kick দিছে। এমনিতে তো আমি গেরিনা থেকে সবকিছু ফ্রিতে ফ্রিতে পেয়ে যাই, কিন্তু এবার দেয় নাই আমাকে। আমার কাছে সাইকেল রিমোটটা নাই বলে কি আমাকে গ্রুপ থেকে kick দিয়ে দিবে?
আরে কি আর কইতাম তোরে, আমারও সেম অবস্থা।
কেন তোরা আবার কে অপমান করছে?
ওই যে সিজন ওয়ানের নেওয়াজ ভাই আছে না, ও আমাকে অপমান করে গ্রুপ থেকে kick দিছে, এজন্য আমি ইমোট বান্ডিল সব বের করে নিছি।
হ্যাঁ তোর কাছে তো ডায়মন্ড আছে, তুই চাইলেই তো বের করতে পারবি তাই না? আমি তো চাইলে এখন আমার আইডিতে সাইকেল রিমোট বান্ডিল সব বের করতে পারতাম, কিন্তু তুই আমার আইডি ডায়মন্ড রাখছস, সবগুলো ডায়মন্ড খরচ করে ফেলছস, আইডিতে মাত্র উনত্রিশটা ডায়মন্ড আছে।
এখন কি তুই আমারে দোষ দিতেছস?
দোষ দিতাছি না, বাট যা হয়েছে তোর জন্যই তো হয়েছে।
আচ্ছা সরি বন্ধু, যেহেতু আমি ভুল করছি কি আর করার।
ভুল করছস এটা কইতেছি না, তুই যদি আমার ডায়মন্ড গুলো শেষ করে না ফেলতি তাহলে আমি সাইকেল রিমোটটা বের করতে পারতাম না বল।
আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তুই সাইকেল ইমোটটা বের করতে পারবি, আমি তোকে বের করে দিব।
আরে না বন্ধু, তোর বের করে দিতে হইব না, যেটা হইছে হইছে।
আচ্ছা বন্ধু, প্যারা নেওয়ার কিছুই নেই, আমি তোর ইউআইডি কপি করে নিছি, আমি এখনই তোর একটা মান্থলি মানে এক হাজার ডায়মন্ড টপ করে দিতেছি।
আরে টপ করে দিস না, আমি কি তোর কইছি টপ করে দিতে?
কেন তুই না কইতেছস আমি তোর সব ডায়মন্ড শেষ করে ফেলছি, এজন্য তুই ইমোটা বের করতে পারস নাই?
এর লেগে তুই আমার টপ করে দিতেছস, আমার লাগবো না ডায়মন্ড।
যাই হোক সমস্যা নাই, তোর আইডিতে টপ আপ করা মানে তো আমার আইডিতে টপ আপ করা, তাই না? দেখ বন্ধু, তোরে মান্থলি দিয়ে দিছি, দেখ তো গেছে কিনা।
হ্যাঁ মাতলি আসছে, এক হাজার ডায়মন্ড আসছে।
এবার যা তুই তাইলে সাইকেল ইমোটা বের করে আয়।
এক হাজার ডায়মন্ড কি সাইকেল মোডটা পেয়ে যাবো তোর কি মনে হয়?
হ্যাঁ আমার মনে হয় পেয়ে যাবি।
আর যদি না পাই?
আচ্ছা না পাইলেও সমস্যা নাই, যদি এই ডায়মন্ডে না পাস তাহলে আরো এক হাজার ডায়মন্ড টপ আপ করবি, সমস্যা কি? আমারও প্রায় দুই হাজার ডায়মন্ড লাগছে, প্রথমে ইগল ইমোটটা পাইছি, পরে সাইকেল ইমোটটা পাইছি।
আচ্ছা দেখি তাহলে আমার কত ডায়মন্ড লাগে।
বন্ধু সাইকেল ইমোটটা আছে না, সত্যি অনেক জোস। এই ইমোটটা দিয়া তুই পুরা ম্যাপ ঘুরতে পারবি, অনেক স্পিডে চলে গাড়ির মতো।
ঠিক আছে তাহলে আমি মুডটা বের করে আসি নাকি?
হ্যাঁ বন্ধু, তুই তাহলে স্পিন করে সাইকেল ইমোটটা বের কর, আর আমি সাইকেল ইমোটটা বের করছি, তোর কাছে থাকবে না, এটা কেমনে হয়?
হ্যাঁ হ্যাঁ লাভ you বন্ধু।
লাভ you two বন্ধু। তো গাইস আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দাও। গাইস তোমাদেরকে এর আগের ভিডিওতে বলছিলাম দুশো কমেন্ট করে দিতে, কিন্তু তোমরা সেই জায়গায় এক হাজার কমেন্ট করে দিছো। আজকের ভিডিওতে দেখি গাইস তোমরা পাঁচশোর উপরে কমেন্ট করতে পারো কিনা। তো গাইস তোমরা ফটাফট কমেন্ট করো, আর সাথে কিন্তু ইউআইডিটা দিয়ে দিবা। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবা।